হ্যালো দর্শক, আজকে আমরা আপনাদের দেখাবো বাংলাদেশের সাভারে অবস্থিত নবীনগরের জাতীয় স্মৃতিসৌধ। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমরা আজকে এটি আপনাদের দেখাবো। তো এটি হচ্ছে নবীনগরে অবস্থিত সাভারের। আপনারা যারা এখনো স্মৃতিসৌধে আসেননি তারা অবশ্যই আসবেন। তো আমি এই স্মৃতিসৌধের সম্পূর্ণটা আপনাদের দেখাবো, এটি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। তো দেখুন, আমি শুক্রবারে আসছি, যার কারণে এখানে প্রচুর লোকজন সমাগম হয়েছে। আপনারা যদি সুন্দরভাবে ভিতরটা ঘুরে দেখতে চান তাহলে শুক্রবারটা অ্যাভয়েড করতে পারেন। আর যদি যাদের শুক্রবার ছাড়া সময় থাকে না তারা শুক্রবারে আসতে পারেন। তো দেখুন, শুক্রবারটায় প্রচুর লোকজনের সমাগম হয়েছে। তো আসলে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ মূলত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যেসব মুক্তিযোদ্ধা, সামরিক, বেসামরিক বা সাধারণ মানুষ শহীদ হয়েছে, সকল মানুষের স্মৃতির উদ্দেশ্যেই মূলত এই স্মৃতিসৌধটি নির্মিত হয়েছে। দেখুন, প্রচুর মানুষ প্রবেশ করছে ভিতরে। তো আমরা আসলে আজকে পুরোটা আপনাদের দেখাবো। দেখুন, প্রচুর মানুষ আর মানুষ। এটি অনেক এরিয়াটি অনেক বড় বড় এরিয়া। এখানে আপনার স্মৃতিসৌধ প্রাঙ্গণ এরিয়াটি আছে চুরাশি একর, আর এর আশপাশে আছে চব্বিশ একর, যেটা গাছপালা বা বৃক্ষরাজি দিয়ে ভরপুর। এখানে সুন্দর পরিবেশ। তো দেখুন, আসলে এই স্মৃতিসৌধের উচ্চতা হচ্ছে একশো পঞ্চাশ ফিট, অর্থাৎ পঁয়তাল্লিশ মিটার উঁচু এটি। আর এই স্মৃতিসৌধের স্থপতি হচ্ছে সৈয়দ মইনুল হোসেন। তো আপনারা অনেকেই জানেন। তো এখানে মইনুল হোসেন সাতান্ন জনের ভিতর কিন্তু সে একজন, মানে এখানে এই ডিজাইনটি সাতান্ন জনে করেছিল, তার ভিতর থেকে তারটি বাছাই করা হয়েছিল। তো সেদিক থেকে চিন্তা করলে খুব গুরুত্বপূর্ণ। তো যাই হোক, তো জাতীয় স্মৃতিসৌধ দেখেন, এটি আসলে উনিশশো উনিশশো আটাত্তর সালে এর নির্মাণ কাজ শুরু হয়, উনিশশো আটাত্তর সালে, আর এর কাজটি সম্পূর্ণ হয় উনিশশো বিরাশি সালে। তো অনেক সময় লেগে যায়। তো এটি বিশাল বড় একটি জায়গার উপরে, এরিয়ার উপরে। তো আপনারা আসলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এটি হচ্ছে, আপনি যদি দেখেন আশপাশে অনেক বড় এরিয়া নিয়ে এটি, অনেক প্রচুর জায়গা, অর্থাৎ চুরাশি একর আর হচ্ছে চব্বিশ একর। তো চব্বিশ আর চুরাশি একশো আট একর, টোটাল হচ্ছে একশো আট একর জায়গা এখানে। এই স্মৃতিসৌধের পিছনে, স্মৃতিসৌধের পিছনেও জায়গা রয়েছে, আশপাশে জায়গা রয়েছে, লেক রয়েছে। তো অনেক বড় এরিয়া। তো এটি ঘুরে আসলে আপনি যদি সম্পূর্ণটা ঘুরতে চান তাহলে একটু সময় নিয়ে আসতে হবে, আপনার অনেক সময় লাগবে, তিন চার ঘন্টা সময় লেগে যাবে পুরো এরিয়াটা যদি আপনি ঘুরে দেখতে চান। তো সেক্ষেত্রে আপনাদের আমি অবশ্যই বলবো আপনারা হচ্ছে শুক্রবার বাদে আসবেন, ছুটির দিন বাদে। এখানে লোকজন কম থাকে, আপনার ঘোরাফেরা বা দেখতে আপনার সুবিধা হবে। আর বিশেষ করে শুক্রবারে প্রচুর লোক হয়। দেখুন আমি যে ভিডিওটি করছি এটি হচ্ছে শুক্রবারে, প্রচুর দর্শক হয় শুক্রবারে। তো লোকজন থাকলেও আবার একটি মজা। তো সেক্ষেত্রে আপনারা ঘুরতে পারেন, দেখতে পারেন। দেখুন কত সুন্দর পরিবেশ। এটির সামনে, স্মৃতিসৌধের সামনে একটি লেক আছে, এই সামনে লেক দেখা যায়। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি দেখতে থাকি। দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি আপনাদের আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। তাহলে পাশে হচ্ছে লেক আছে, এখানে দেখুন প্রচুর লোকজন, এখানে গাছপালা আছে, ফুল গাছ আছে, লেকে প্রচুর লোকজন। দেখুন ডানে বামে প্রচুর লোক আছে।
হ্যালো দর্শক, দেখুন আমি আপনাদের খুব কাছ থেকে দেখাচ্ছি, একদম কাছ থেকে। দেখুন এই পাশটা থেকে যে সাতটি স্তম্ভ, সাতটি স্তম্ভের সমন্বয়ে এই স্মৃতিসৌধ গঠিত। তো সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন আপনি যদি বাম দিক থেকে দেখেন তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোট দেখবেন যে সাতটি স্তম্ভ দিয়ে আসলে এখানে তৈরি। আসলে এই সাতটি স্তম্ভ কিন্তু সাতটি আন্দোলনের এখানে ব্যবহার করা হয়েছে। প্রথমটি হচ্ছে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, দ্বিতীয়টি হচ্ছে উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন এবং তৃতীয়টি হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধান আন্দোলন, চতুর্থটি হচ্ছে উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন এবং পঞ্চমটি হচ্ছে উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, আর ছয় নম্বরটি হচ্ছে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান এবং সাত নম্বরটি যেটি সর্বশেষ সেটি হচ্ছে উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধা। অর্থাৎ এই যে আপনারা যে সাতটি স্তম্ভ দেখছেন এটি হচ্ছে এই সাতটি আন্দোলনের যে প্রকাশ সেটি দেখানো হয়েছে। তো দেখুন, সাতটি উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এই আন্দোলনগুলোর একদম মানে একটি স্তম্ভ আকারে দেখানো হয়েছে। তো দেখুন, আশপাশের লেক, চতুর্দিকে লোকজন ঘুরে বেড়াচ্ছে, এখানে ঘোরাফেরা করছে।
তো এখানে হচ্ছে আপনাকে বিকাল পাঁচটার পরে আর থাকতে দিবে না, পাঁচটা পর্যন্ত থাকতে পারবেন সকাল থেকে। আর এখানে প্রবেশ করতে আপনার কোনো টিকিট লাগবে না, এখানে বিনামূল্যে আপনি প্রবেশ করতে পারবেন, সারাদিন ঘুরতে পারবেন, সেদিক থেকে কোনো বাধা নিষেধ নাই। যাই হোক, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ প্রায় পাঁচটা বেজে গেছে। মানুষ দেখুন সবাই বেরিয়ে যাচ্ছে। পাঁচটার পরে এখানে কাউকে থাকতে দিবে না, তাই অবশ্য এখন বেরিয়ে যেতেই হবে। তো যাই হোক, এখানে ঘুরে আমাদের কাছে খুব ভালো লেগেছে, আপনারাও অবশ্যই আসবেন। আর আমি যেহেতু আপনাদেরকে এই পুরো ভিডিওটি দেখালাম, যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের উপহার দিতে পারি। দেখুন গেটে বিভিন্ন ধরনের দোকান, বিভিন্ন ফুলের দোকান, দেখুন বাচ্চাদের জন্য খেলনা। যাই হোক, শেষ পর্যন্ত আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।